ফেরাউন মুসা নবীর সাথে গাদ্দারি করলো সম্মানের চেয়ারের লোভের কারণে। বেশ্যা তাসলিমা আল্লাহরে গালি দিল যৌবনের লোভের কারণে। দুনিয়ার সব এই তিনটা লোভের পর্দার ভেতরে আটকানো। হয়তো ধনের লোভে পড়েছে, হক কথা বললে টাকা কমে যাবে, হক কথা যদি বলি আমার দাওয়াত কমে যাবে, চেয়ারের সম্মানের চেয়ার পাওয়া যাবে না। এ কারণে বড় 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 টুপিওয়ালারাও মাঝে মাঝে উল্টা পাল্টা কথা কয়, পেছনে কারণ হলো লোভ। লোভ লোভে পাপ, পাপের অপর নাম মৃত্যু। মুসা নবী বলেন যাকাত দাও, কারুন বলে যাকাত দেওয়া যাবে না। মুসা নবী ধমক দিয়ে বলে খবরদার, আল্লাহর গজবের অপেক্ষায় থাকো। মুসা নবীর কথায় কারুন এক মহিলারে রেডি করলো, টাকার লোভ দেখায়। মুসা নবী যখন বয়ান করবে, দাঁড়ায় তুমি মুসা নবীর ব্যাপারে তোহমত দিবা আমার সাথে জিনা করেছে। মুসা নবী বয়ান করেন, কারুন ওই মহিলারে দাঁড় করায় বলে, বলো জবান দিয়ে কথা বলানোর শক্তি কার? মহিলাটা দাঁড়ায় গেল। মুসা নবীর ব্যাপারে অপবাদ দেবে, মিথ্যা তহমত। আল্লাহর কুদরত, সাথে সাথে জবানটা বন্ধ হয়ে গেল। আবার বসে গেল, জবান খুলে গেল, কার একটা চান্স নেই। লোভে পাপ, পাপে মৃত্যু। আবার দাঁড়ায় গেল, জবান বন্ধ। কারণ বান্দা তুই মনে করেছো এই হাত দিয়ে তুই মারবি, আঙ্গুলগুলো চালানোর শক্তি দেয় একমাত্র আমার আল্লাহ। জবান দিয়া গালি দিবি, শক্তি দিবে আমার আল্লাহ। যেই জবানে গালি দাও একটু ভয় ঢুকাও, জবান বন্ধ করে দেওয়ার ক্ষমতা আছে আল্লাহ। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। 80 বছর লাগায় পরিকল্পনা বেঈমানে, মুসলমানের এক মিনিটের পরিকল্পনায় সব শেষ। ওই আমেরিকার ট্রাম্প বাইতুল মাকদিসকে দখল করবে স্বপ্ন একদিন বসে করে নাই, বহুদিন আগের স্বপ্ন। কিন্তু মুসলমান টেরও পায় না। যখন খবর পেল, স্লোগান দিল, ট্রাম্প দরজায় তালা লাগায় ঘুমায় পড়ল। এরে নবী।
উম্মতের দল, মুসলমানের আওয়াজ হলো বেঈমানের জন্য ঘূর্ণিঝড়। ওরে নবীর উম্মতের দল, কিসের ভয়? মহিলা যখন দাঁড়াইয়া জবান বন্ধ, এবার তওবা করে ফেললো, আর নবীর বিরুদ্ধে আচরণ করব না। কারুনের গোমর ফাঁস করে দেই, নিয়ত পাকা রেডি হয়ে দাঁড়ায় গেল, জবান ওপেন হয়ে গেল। দাঁড়ায় বলেন, পয়গম্বর, কারুন আমারে টাকার লোভ দেখায় আপনার বিরুদ্ধে তহমতের কথা বলেছে। আল্লাহর জাতের কসম, আপনার মতো পবিত্র কেউ নাই, আপনার আমলনামায় কোনো দোষ নাই। মুসা নবীর মাথা গরম হয়ে গেল। এমনিই তো একটু গরম মেজাজের নবী, মাঝে মাঝে পাগড়ি আর লাঠি ফালায় নিয়ে বলতো, নে খোদা তোর চাকরি আর করুন না। মাথা গরম। ও মালিক, মাটি আমার অনুগত করে দাও। আল্লাহ মাটি মুসা নবীর অনুগত করে দিলেন। আল্লাহর নবী বলেন, মাটি কারুনের ধর। বলার সাথে সাথে মাটি কারুনের হাঁটু পর্যন্ত গ্রাস করে ফেলল। ওরে আল্লাহর বান্দা, খবরদার, মিথ্যা তহমত দিলে কি ক্ষতি হবে? আল্লাহ বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ওয়াইল নামক জাহান্নাম। খবরদার, আবু হানিফারে গালি দিও না রে বাবা, খাজা মঈনুদ্দিনের গাঞ্জাখোর বলে গালি দিও না, মিথ্যা অপবাদ দিয়ে কপাল পুরিস না রে ভাই। আমগো কিছু বলার দরকার নাই, খোদায় যদি বেজার হয় তোর ফ্যামিলিটাই ধ্বংস হয়ে যাবে। কারণ কয় ভুল করেছি, মাফ করে দাও, বুঝি নাই বুঝি নাই। মুসা নবী বলেন, এখন বললে লাভ হবে না, তওবা করারও সীমানা আছে, মরণের যন্ত্রণা শুরু হয়ে গেলে তওবা করলে লাভ হবে না। মুসা নবী আবার ধমক দিয়া কয়, মাটি ধর। আবার বলায় মাটি কারুনের মাজা পর্যন্ত গ্রাস করে ফেলল। কারণ ক্ষমা চায়। মুসা নবী বলেন, মাটি আবার ধর। কারুনের বুক পর্যন্ত মাটি গ্রাস করে ফেলল। আল্লাহ তাআলা বলেন, খবরদার, সব জায়গায় বেয়াদবি চলে না, চলেনি। গায়ের জোরে গাদ্দারি করা যায়, গায়ের জোরে বাটপারি করা যায়, বাহাদুরি করা যায়, গায়ের জোরে আল্লাহ ইসলাম পালন করা যায় না, আল্লাহর গোলামি করা যায় না। গায়ের জোরে সব করা যায়, রসুলের আদর্শ পালন করা যায় না। গায়ের জোরে সব করা যায়, আল্লাহওয়ালাদের দোয়া পাওয়া যায় না।
লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খাহিমে তৌফিক আদব বে আদব মাহরুম গাশত আজ ফজলে রা। পানি ছাড়া নৌকা চলবে নাকি বাংলাদেশে চলবে? চলবে না। কেউ যদি বলে পানিতে নৌকা চালাবো না, কুড়িল বিশ্ব রোডে 300 ফিট দিয়া এমন জোরে ধাক্কা দিব, এক ধাক্কায় মক্কা থোতাও শেষ, নৌকাও। আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আবদার কিশতি হালাকে কিশতিয়াস আবওয়ান্দার জিরে পুশতি কিশতিয়াস। নৌকা পানি ছাড়া চলবে না, তুই পানি নিয়ে নৌকা চালাও, তবে সাবধান নৌকার মাঝি, পানির মধ্যে নৌকা চালাও কোনো চিন্তা নাই, তবে ভয় পানি যেন নৌকার মধ্যে ঢুকে না যায়। যদি পানি নৌকায় ঢুকে যায়, মাঝি তুইও শেষ, নৌকাও শেষ। ও দুনিয়াওয়ালা ভাই, দুনিয়ার লাইনে তুমি চলবা আখিরাতের ইবাদতের জন্য, তবে দুনিয়া ছাড়া ইবাদত করার কায়দা নাই। তবে খবরদার, দুনিয়া যেন তোমারে গ্রাস করে না নেয়। এজন্যই বান্দা আল্লাহ ওয়ালার সোহবতের দরকার। আল্লাহর নবী বলেন, যারা দুনিয়াকে আপন মনে করে নিবে, আখিরাতকে বরবাদ করে দিবে। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, মান আহাব্বা দুনিয়াহু আদাররা বিআখিরাতিহি ওয়া মান আহাব্বা আখিরাতাহু আদাররা বিদুনিয়াহু ফাআসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা। দুনিয়া যারা আপন করে নিল, আখিরাত বরবাদ করলো। যারা আখিরাত আপন করলো, তারা দুনিয়া বরবাদ করলো। ফাআসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা। ক্ষণস্থায়ী দুনিয়ার মায়া ত্যাগ করে চিরস্থায়ী আখিরাতের মায়া অন্তরে ঢুকায় নাও। আমরা যারা মোটামুটি টুপি পরি দাড়ি রাখলাম, লম্বা জামা পরি মাদ্রাসায় পড়েছে, মোটামুটি আখিরাতের লাইনে চলার চেষ্টা করি। বলো বাঙালি, আমাদের লাইনে কি আখিরাত কামাই করতে গিয়ে দুনিয়ার থেকে বঞ্চিত হয়ে গেছে? খানা বন্ধ, ঘুম বন্ধ, চলাফেরা বন্ধ, বিয়া শাদী বন্ধ, বরং তমগো থেকে সব লাইনে আমরা অনেক আলহামদুলিল্লাহ আগানো। এরে আল্লাহর গোলাম, দুনিয়ার কাজে কষ্ট বেশি, আখিরাতের কাজে কষ্ট নাই। সারা রাত সারা দিন হাল চাষ করে মাথা গরম, মুয়াজ্জিনের আগে কৃষক মাঠে দৌড়ায়। এই যে এত কষ্ট করে ধান হবে, চাল হবে, গ্যারান্টি আছে? হইতেও পারে, নাও হইতে পারে। ছেলেটা পরীক্ষা দিবে, লেখাপড়া রাত নাই দিন নাই, মাথার চুল নাই, পরীক্ষা দিবে, পাশ করতেও পারে নাও করতে পারে। 5 লাখ টাকা জমা দিয়া বিদেশ গেল, চাকরি পাইতেও পারে নাও পেতে পারে। দুনিয়ার কাজে কষ্ট বেশি, ফলাফলে সন্দেহ।